আসসালামু আলাইকুম, কি খবর মোনা? একদম স্পেশাল মোম বাটিক নিয়ে আসলাম সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে। বর্তমান পৃথিবীতে একদম চ্যালেঞ্জিং প্রাইজে সব থেকে ভালো থ্রি পিস নিয়ে আসলাম। পুরো পৃথিবীতে এমন ধরনের বাটিক আমার মনে হয় না আর কোথাও পাবেন। আমার লাইফে এত দামি বাটিক আমি করিনি। আমরা আগে যে প্রাইজে বিক্রি করতাম, এখন আপনার সেই প্রাইজে বিক্রি করে ফেলতে পারবেন। যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন, এখন তাদেরকে বলছি, যারা আগে খুচরা বিক্রি করতেন, এখন খুচরা বেচার দিন শেষ। এখন আমার কাছে আপনি পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন, এমন একটা প্রাইজে আমি আপনাকে দিতে পারবো। আগে যারা আমার কাছ থেকে আপনি 850 টাকা বা 900 টাকা করে এই থ্রি পিসগুলো কিনতেন, যেটা সর্বোচ্চ ভালো মানের মোমবাটিক, এর থেকে ভালো মোমবাটিক হয় না। যদি কেউ বলে হয়, তার মিথ্যা কথা বলে। অবশ্যই যারা হোলসেল প্রাইজে একদম সরাসরি উৎপাদকের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চান, আপনারা আগে যে প্রাইজে নিতেন, বর্তমানে কিন্তু আপনারা সেই প্রাইজে বিক্রি করে ফেলতে পারেন। এমন একটা সুবিধা আপনাকে দেখাই দিব। কারণ বর্তমানে প্রাইসটা আমাদের এখানে অনেকটাই কমাই দিচ্ছি। কারণ কি, আগে আমরা 200 পিস, 100 পিস, 500 পিস করতাম, বর্তমানে 2000 পিস, 3000 পিস একসাথে করি এক সপ্তাহের ভিতরে। অবশ্যই আমাদের যত কোয়ান্টিটি বাড়বে তত আমাদের রেটটা কমে আসবে। অবশ্যই যারা একদম মেইন সোর্স থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আপনি আমাদের Imtiaj Fashion House এ যুক্ত থাকুন। সকল ধরনের সবথেকে ভালো কোয়ালিটির যে বাটিকগুলো আছে, ডাবল ওড়না, ডাবল কোটা ওড়নার থ্রি পিস। ডাবল কোটা ওড়না মানে আগে যে কোটা ওড়না একটা ছিল, এটা ডাবল করা হয়েছে যাতে দেখতে আরও সুন্দর লাগে, আরও প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি বাটিক কিন্তু হয় না, এটা সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি বাটিক, একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, ওড়নায় টার্সেল করা থাকবে আপনার পুরো থ্রি পিসটাই। আর বাটিকের জিলারটা দেখুন, জাস্ট দেখলেই যে বুঝতে পারবেন এটা কতটা ভালো এবং কতটা সুন্দর একটা কাপড়। এটা কিন্তু মার্কেটে আপনার মিনিমাম আপনি 1000 টাকার উপরে বিক্রি হয় এই বাটিকগুলো। এগুলো কিন্তু বর্তমানে আপনি আমার কাছে এমন একটা প্রাইজে পাবেন, যে প্রাইজে আগে আমাদের কাছ থেকে কিনতেন, এই প্রাইজে আপনি বিক্রি করে ফেলতে পারবেন, এরপর যথেষ্ট লাভ থাকবে। অবশ্যই যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা বাটিক সর্বোচ্চ কোয়ালিটি, যেটা বান্টি বাজারে আমার কাছ থেকে কিন্তু অনেকে সেল দিতেছে। আপনি যে প্রাইজে বান্টি অন্য অন্য দোকান থেকে কিনবেন, এই প্রাইজে আপনি আপনার স্থানে বসেই আপনি বিক্রি করে ফেলতে পারবেন। যাদের শোরুম প্রসেস ভালো, যাদের দোকান আছে, তারা কিন্তু আর বেশি একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। অবশ্যই যারা হোলসেল প্রাইসে নিতে চান, শুধুমাত্র একটি স্ক্রিনশট পাঠিয়ে দেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কোয়ালিটি, কালারটা দেখুন জাস্ট কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আপনার লুকটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা দামি বাটিক। ডাবল ওড়না, ডাবল আপনার কোটা ওড়নার থ্রি পিস, একদম রিজনেবল প্রাইসে উৎপাদকের কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে নাই বলতে কিছু নাই, সবই আছে। আপনার যে ডিজাইন যে কোয়ালিটি পছন্দ হবে আপনি ডিজাইন দিয়ে যাবেন। আপনার যে কোনো ডিজাইন যদি পছন্দ হয় যে আমার এই ডিজাইনটা মাইরা দেন, আপনি আমাকে 5-6 দিন সময় দিবেন, প্রোডাক্ট আপনাকে রেডি করে দিতে পারবো। প্রত্যেকটা কোয়ালিটি জাস্ট দেখার মতো। ডিজাইনগুলো দেখুন, শুধুমাত্র স্ক্রিনশট দেন, একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন আমাদের Imtiaj Fashion House থেকে। দেখুন ওড়নার সাইজটা দেখুন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আপনার যেটা পছন্দ হবে সেটাই আপনি নিতে পারবেন। এগুলো আপনার যারা ভয় পান প্রোডাক্ট অর্ডার করতে, আপনি শুধু আমার কাছে একটা অর্ডার করে দেখুন, আপনার ডেলিভারির সামনে আর 10 জন মহিলা নিয়ে যাইবেন, যে 9 জন 9.5 জন যদি বলে যে প্রোডাক্টটা ভালো তাহলে আপনি রাখবেন, না হলে আপনি প্রোডাক্টটা ফেরত দিন, সমস্যা নেই। যারা এখনও প্রোডাক্টটা নেন নাই বা নিতে ভয় পাচ্ছেন তারা অন্তত এক পিস প্রোডাক্ট নিয়ে দেখেন, এটা এতটাই ভালো কোয়ালিটি, এর থেকে ভালো কোয়ালিটি হয় না। যদি কেউ বলে হয়, মিথ্যা কথা বলে, কারণ এটা এমন একটা সুতো দিয়ে তৈরি করছি, এমন একটা কোয়ালিটি যেটাকে সর্বোচ্চ ভালো কোয়ালিটি। এর থেকে সুতো মানে 80-80 সুতোর ভিতরে এর থেকে চিকন সুতো, এর থেকে ভালো সুতো আমার মনে হয় না যে আর হয়। আমি যেই প্রাইজে দিচ্ছি এই প্রাইস যদি কারো কাছ থেকে নেন তাহলে আমার থেকে নেওয়ার দরকার নাই। আমি এতটুকু চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি যা বাংলাদেশে কারো দেওয়ার ক্ষমতা আশা করি নাই। এত সুন্দর প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছি। আপনি যে ডিজাইনটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন, কারণ এগুলো সর্বোচ্চ ভালো কোয়ালিটির বাটিক, যেগুলো আপনার এক ডিজাইন থেকে আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। বাংলাদেশে যত ধরনের সুযোগ সুবিধা লাগে, যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু আমার কাছে হোলসেল নিয়ে হোলসেল করতে পারবেন আপনার নির্দিষ্ট এরিয়া। আর যারা প্রোডাক্টের পাইকারি সেল দেয়, আপনি আমার কাছ থেকে পাইকারি নিয়ে তার কাছে দিবেন প্রোডাক্টটা, যে ভাই আমার কাছে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখেন আপনি চালাইতে পারবেন কিনা, বা আপনার দোকানে এরকম আরও অনেক প্রোডাক্ট আছে, আপনি যে প্রাইসে কিনে আনেন আমি সেই প্রাইসে আপনার কাছে আমি বিক্রি করে ফেলতে পারবো, এর থেকে আরও কমে বিক্রি করে ফেলতে পারবো। অবশ্যই আপনি তাদেরকে দেখাবেন, তারা পছন্দ করবে, আপনি তাদের কাছে অর্ডার নেবেন, আমার কাছে পাইকারিতে নিয়ে তাকে দিয়ে দিবেন, মানে সাপ্লাই করবো আমার এখান থেকে নিয়ে আপনি এর মধ্যে ভালো একটা প্রফিট থেকে যাবো। অবশ্যই তরুণ উদ্যোক্তা আছেন, আমার মতো ইয়াং আছেন, তারা কিন্তু বয়স্ক মানুষের কিনতে গেলে কী হয়, বয়স্ক ডিজাইন, পুরান ডিজাইন, জন্টিস মন্টিস প্রোডাক্ট, কিন্তু এগুলো এমন একটা প্রোডাক্ট যেটা কালার ফিনিশিং এবং লুক জাস্ট ওয়াও, দেখার মতো একটা লুক, যেটা আশা করি যারা একটু উচ্চমানের আছে তাদের সবার পছন্দ হবে, সবার পছন্দ হবে। এত পরিমাণ সুন্দর একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু গ্রাম অঞ্চলে চালাতে পারবে না, যারা একটু শহরে জেলায় আছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নেন, সবাই এগুলো বিক্রি করতে পারবেন। একদম পার পিস আপনি আমার কাছে যে প্রাইসে আমরা বিক্রি করতাম আগে, সেই প্রাইসে আপনি বর্তমানে বিক্রি করে ফেলতে পারবেন। বাংলাদেশের সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছি Imtiaj Fashion House. আপনারা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন, ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটি, এর থেকে ভালো কোয়ালিটি বাটিক হয় না। এবং আমি আপনাকে যেই প্রাইসে দিচ্ছি বাংলাদেশে অন্য কোনো ব্যবসায়ী, অন্য কোনো দোকানদার আশা করি এই প্রাইসে দিতে পারবে না। আপনি চ্যালেঞ্জ করে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। আপনার পাশের দোকানদারকে একটা গিফট করেন, মাথা নষ্ট হয়ে যাবে তাদের, যে এই প্রাইসে আপনি কীভাবে বিক্রি করেন। আপনি দরকার তাদের বউকে, যার দোকানদার আছে তাদের বউকে গিফট করেন, দেখবেন মাথা পুরো নষ্ট হয়ে যাবে। এত সুন্দর বাটিক এমন প্রাইসে বর্তমানে আপনার কাছে নিতে পারবেন, বা আপনি আবার আমার কাছে নিয়ে আপনি সেল করতে পারবেন। মানে আগে যে প্রাইসে আমার কাছে নিতেন এই প্রাইসে বর্তমানে আপনি সেল করতে পারবেন। এমন প্রাইসে বর্তমানে আমরা দিচ্ছি যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি, এর থেকে সুন্দর এবং এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি বাটিক হয় না। রং কোষ 100% গ্যারান্টি, রং কোষ থাকবে 100% গ্যারান্টি। আপনার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। ডাবল কোটা ওড়না, সব সর্বোচ্চ ভালো কোয়ালিটি থ্রি পিস আমাদের Imtiaj Fashion House পাবেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আপনার যেই ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। আপনার জেলা, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিব। যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আছেন তারাও কিন্তু অর্ডার করতে পারেন নিশ্চিন্তায়। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার জেলায় আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে যাবে বিদ্যুৎ গতিতে। একদম পোক্তা পোক্তা স্ট্রং মাল, যেটা একদম খুবই সুন্দর, খুবই ভালো মানের প্রোডাক্ট। এগুলোর লাস্ট একদম ফার্স্ট একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম লাক্সারিয়াস একটা কালার, যেটা সবাইকে সুন্দর লাগবে পিনলে। আর অনেক কিছু বাটিক আমার কাছে আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্ট আপনার ইচ্ছা মতো দেখে দেখে নিতে পারবেন।